জিলহজ মাসের প্রথম 10 দিনের করণীয়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গুরুত্বপূর্ণ বিষয়টি আমাদের সকলকে ভালোভাবে অনুধাবন করে আমাদের ব্যক্তিগত জীবনে আমলে পরিণত করার তৌফিক দান করুন। আমিন। মুহতারাম হাজিরিন, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আরবি 12টি মাসের কিছু কিছু মাস রয়েছে যেটা নির্দিষ্ট আমলের সাথে সম্পর্ক। তার মধ্যে অন্যতম এবং শ্রেষ্ঠ মাস হচ্ছে আমলের দিক দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী সেটি হচ্ছে জিলহজ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমলের দিক দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিলহজ মাসের প্রথম 10 দিনের গুরুত্ব সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। প্রথম তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত এমন কিছু আমল রয়েছে যেটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত প্রিয়। তার মধ্যে প্রথম তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত দিনে রোজা রাখা আর রাতে নফল ইবাদত করা। দিনের রোজার এক একটি রোজার ফজিলত হচ্ছে এক এক বছর নফল ইবাদত, অর্থাৎ নফল রোজা রাখার সওয়াব। সুবহানাল্লাহ। কেউ যদি একটি রোজা রাখলো, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার নেকির অ্যাকাউন্টে এক বছর নফল ইবাদত অর্থাৎ রোজা রাখার সওয়াব দান করবে। তাহলে 8টি রোজা 9টি রোজা কেউ যদি রাখে, 9 বছর রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার নেকির অ্যাকাউন্টে দান করবে। আর 9 তারিখের রোজা, বিশেষ করে আরাফার দিন, এই 9 তারিখের রোজা কেউ যদি রাখে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের এক বছর সামনে এক বছরের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিচ্ছে। এই হচ্ছে দিনের ইবাদত এই হাদিস অনুযায়ী। আবার এই হাদিস অনুযায়ী রাতের ইবাদতের ফজিলত কি? কেউ যদি জিলহজ মাসে প্রথম রাত থেকে নিয়ে 9 তারিখ রাত পর্যন্ত নফল কিছু ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার নেকির অ্যাকাউন্টে লাইলাতুল কদরের রাতের ইবাদতের সওয়াব দান করেন।
লাইলাতুল কদরের রাতের সওয়াব কি? ওই যে সূরাতুল কদর আমাদেরকে জানিয়েছিল, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এক রাত্রি ইবাদত করলে আল্লাহ রাব্বুল আলামিন হাজার মাস ইবাদত করার ফজিলত নেক আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির নেকির অ্যাকাউন্টে দান করেন। সুবহানাল্লাহ। তাহলে জিলহজ মাসে কেউ যদি প্রথম রাত থেকে নিয়ে নবম রাত পর্যন্ত 9টি রাত ইবাদত করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন 9000 রাতের ইবাদত, অর্থাৎ যে ইবাদত করলে রাতের ইবাদত, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির নেকির অ্যাকাউন্টে 9000 মাস যে ইবাদত করত না করেও আল্লাহ রাব্বুল আলামিন সামান্য ইবাদত করার দ্বারা তার নেকির অ্যাকাউন্টে ওই পরিমাণ সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তাই আসুন জিলহজ মাসে চাঁদ উদিত হওয়ার পূর্বে একটি আমল রয়েছে, সে আমল সম্পর্কে প্রথমে জেনে নেই। সেটি হচ্ছে চাঁদ উদিত হওয়ার পূর্বে প্রত্যেক মুসলমান নর নারী যারা জিলহজ মাসের 10 তারিখে কোরবানি করার নিয়ত করেছে, যাদের উপর কোরবানি ওয়াজিব, তারা যদি তাদের হাত পায়ের নখ কর্তন করে এবং শরীরের অবাঞ্ছিত লোম পরিষ্কার পরিচ্ছন্ন করে, এই 10 দিনের মধ্যে সে কোনো নখ না কাটে, চুল না কাটে, আল্লাহ রাব্বুল আলামিন তার নেকির অ্যাকাউন্টে একটি কবুল কুরবানি করার সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। যারা কুরবানি করবে। আবার কোন কোন হাদিসের riwayat অনুযায়ী মুহাদ্দিসিন কেরাম বলেন, কারো উপর কুরবানি কবুল অর্থাৎ করাটা ওয়াজিব না, তা সত্ত্বেও সে যদি এই আমলের মধ্যে নিজেকে যুক্ত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার নেকির অ্যাকাউন্টেও একটি কি নফল কুরবানি, যে কবুলিয়াত, কুরবানি নফল কিন্তু কবুলিয়াত, এই যে একটি সওয়াব, এই আমলটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার নেকির অ্যাকাউন্টে একটি কবুল কুরবানি করার সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। তাহলে আজ সন্ধ্যার পূর্বে আমাদের করণীয় হচ্ছে এই আমলটা করা।
যারা করেছেন তো আলহামদুলিল্লাহ, যদি না করে থাকেন তাহলে চুল বড় হয়ে থাকলে চুল কাটা, নখ, পায়ের নখ, হাতের নখ বড় থাকলে অবশ্যই সন্ধ্যার পূর্বে আমাদেরকে এই আমল এর সওয়াব যদি পাইতে চাই অবশ্যই কর্তন করা। আল্লাহ রাব্বুল আলামিন এই গুরুত্বপূর্ণ এই আমলের সাথে নিজেকে যুক্ত করার তৌফিক দান করুন, আমিন। মুহতারাম হাজিরিন, জিলহজ মাস আসলেই আমাদের দেশে কিছু ব্যবসায়িক ভাইয়েরা বিভিন্ন গলিতে গলিতে একটি পোস্টার লাগায়, হাট হাট হাট, এক বিরাট গরু ছাগলের হাট, ঠিক কিনা? অথচ এটা তাদের ব্যবসায়ী, তাদের ব্যবসাটা কিভাবে জমজমাট করবে সেই সুবিধার্থে এটা লাগায়, ভালো কথা। কিন্তু একজন মুসলমান মুমিনের কর্তব্য এটাই ছিল যে পোস্টারের মধ্যে লিপিবদ্ধ করা রমজান মাসের মতো, রমজান মাস আসলেই অনেক রাজনৈতিক দল যারা রয়েছে তারা রমজানের করণীয় এবং বর্জনীয় লিপিবদ্ধ করে এবং লিফলেট বিলি করে, লিফলেট বিলি করে তারা, এবং রমজান থেকে তারা শিক্ষা অর্জন করে। কিন্তু জিলহজ মাস এতই গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে এক হাদিসের মধ্যে আছে যে জিহাদ করনেওয়ালা একজন মুজাহিদ, সেই ব্যক্তি আল্লাহর রাস্তায় জান এবং মাল দ্বারা জিহাদ করেছে, এই সব থেকেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিলহজ মাসের যে গুরুত্ব এবং ফজিলত এটা আল্লাহর কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। এক রিওয়ায়াত অনুযায়ী তাহলে আমাদের জন্য করণীয় কি ছিল? যে পোস্টারের মধ্যে লিপিবদ্ধ করার দরকার ছিল যে প্রত্যেক মুসলমান নরনারী জিলহজ মাসের করণীয় সমূহ এবং বর্জনীয় সমূহ এবং পয়েন্ট বাই পয়েন্ট লেখা থাকার দরকার ছিল এই এই আমলগুলো। কিন্তু অনেক মানুষ জানেই না এই আমল সম্পর্কে। তাহলে এই প্রথম নম্বর আমলের কথা বললাম যে সূর্য অস্তমিত হওয়ার পূর্বে, অর্থাৎ আবার সাথে সাথে চাঁদ উদিত হওয়ার পূর্বে আমাদেরকে হাত পায়ে নখ কর্তন করে, শরীরের অবাঞ্ছিত লোমগুলো কর্তন করে আমাদেরকে এই নেকি অর্থাৎ এই সওয়াবের ভাগীদার হওয়া। আল্লাহ তৌফিক দান করুন। মুহতারাম হাজিরিন, 2 নম্বর আমল হলো প্রত্যেক দিন 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত 9টা রোজা রাখার চেষ্টা করা। যদিও নফল ইবাদত, নফল রোজা, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত প্রিয়, অত্যন্ত প্রিয়। এক একটি রোজার ফজিলত কি? এই যে বললাম যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এক একটা রোজার ফজিলত হচ্ছে এক এক বছর, পুরা এক বছর রোজা রাখা, যে ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজাদারের নেকির অ্যাকাউন্টে দান করেন। সুবহানাল্লাহ। এটা চেষ্টা করা। আর রোজা রাখা এটা তো শরীরের জন্য অত্যন্ত ভালো। রোজা রাখার দ্বারা ক্যান্সারের যে কীট রয়েছে সেটাও আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেন। সুবহানাল্লাহ। বিজ্ঞানীদের তৈরি কোরআন এবং হাদিস ঘাটলে এগুলোই পাওয়া যায়, কিন্তু আমরা তো কোরআন হাদিসের কথা তেমন খাই না কিংবা মানতে তেমন ভালো লাগে না। বিজ্ঞানীদের থিওরি আমাদের কাছে ভালো লাগে। সমস্ত বিজ্ঞানী যত রকম ঘাটাঘাটি করে, অ্যানালাইসিস করে, গবেষণা করে, তার চেয়ে কোরআন হাদিস রিসার্চ করে তারা এটা বের করে এবং তাদের রিসার্চের সাথে একত্রিত করে তারাই আশ্চর্য হয়ে যায় যে 1450 বছর পূর্বে বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথা বলে গিয়েছেন, আজ তো আমাদের গবেষণার সাথে মিল পাওয়া যায়। অনেক বিজ্ঞানীর নসিবে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত আল্লাহ রাব্বুল আলামিন রেখে দেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে কোরআন এবং হাদিসের কথাগুলোকে প্রাধান্য দেওয়া উচিত। বিজ্ঞানীদের সাথে কথা না মিললেও কোরআন হাদিস যেটা বলেছে 100% সত্য, এটাই আমাদের বিশ্বাস রাখা, ঈমান রাখা উচিত। তাহলে দিনের রোজা রাখার চেষ্টা করা আর রাতের কিছু অংশে ইবাদত করার, নফল ইবাদত করার চেষ্টা করা, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত ইত্যাদি করার চেষ্টা করা। রাতের ইবাদতের ফজিলত কি? ওই যে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এই জিলহজ মাসের এক রাতের সামান্য কিছু ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত প্রিয়, এত প্রিয় যে লাইলাতুল কদরের যে রাতের ফজিলত, এটা আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির নেকির অ্যাকাউন্টে যুক্ত করে দেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, এবার আসুন বিশেষ করে 9 তারিখের রোজার ফজিলত অত্যন্ত বেশি। 1 থেকে 8 তারিখ না পারে অন্তত পক্ষে প্রত্যেকের জন্য আবশ্যক 9 তারিখের রোজাটা অন্তত পক্ষে রাখা। যেদিন আরাফার ময়দানে সমস্ত হাজী সাহেবগণ একত্রিত হন, তাদের তারিখে একত্রিত হন, আর আমাদের 9 তারিখ অনুযায়ী বাস রোজা রাখা। কি ফজিলত? পিছনের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির যে গুনার অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট থেকে তার গুনাহগুলো মোচন করে দেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এভাবে এই জিলহজ মাসের যখন মাস চলে আসে তখন প্রত্যেকের জবানের মধ্যে একটি তাকবীর থাকা উচিত। কি তাকবীর? যে তাকবীর তাশরীক, যে তাকবীর মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত প্রিয়, যে তাকবীর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরি যখন তিনি তার সন্তানের গলার মধ্যে চালিয়েছিলেন তখন তিনি তার জবান থেকে উচ্চারিত করেছিলেন। যে তাকবীর সন্তান জবেহ হচ্ছেন তার নিজের গলাকে ছুরির নিচে নিজেই পেতে দিয়েছিলেন, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান থেকে তাকবীর তিনি বলতেছিলেন। উভয়ের তাকবীর একত্রিত হওয়া অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমান থেকে জমিনের মধ্যে পাঠিয়েছিলেন। তিনিও তাকবীর বলতে বলতে আসমান থেকে জমিনে ওই মিনার প্রান্তরে নেমেছিলেন। একই তাকবীর, সেই তাকবীরের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন এতই সন্তুষ্ট হন, এতই সন্তুষ্ট হন যে ব্যক্তি এই তাকবীর বলে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। সেটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জিলহজ মাস আসলে ব্যবসায়িকরা তার বাজারকে জমজমাট করার জন্য, গরুর বাজার এবং পশু পাখির বাজারকে জমজমাট করার জন্য বিভিন্ন পোস্টার লাগায় এবং মাইকের মধ্যে গান বাদ্য ইত্যাদি বাজায়, অথচ সে মুসলমান। যদি সে গান না বাজিয়ে তার সে মাইকের মধ্যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরের তাশরীকটা বাজতো, তাহলে তারাও নেকি অর্জন করত। যারা কুরবানির পশুকে ক্রয় করার জন্য বাজারে ঢুকতো, তাদের মনটা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মাইল থাকতো, ইখলাসের সাথে কুরবানির পশুগুলো ক্রয় করত। আল্লাহ রাব্বুল আলামিন ওই কুরবানির যে ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদের নেকির অ্যাকাউন্টেও দান করা হতো। কিন্তু বড় দুঃখের বিষয়, বাজারের মধ্যে মাইক লাগাই কিছুক্ষণ পর পর গানের আওয়াজ আসে, যে গান বাজে আর বাদ্যযন্ত্রগুলো বাজার কারণে ওই বাজার থেকে আল্লাহ রাব্বুল আলামিন রহমত উঠিয়ে নেন। কুরবানির যে একটি ফজিলত, সেই ফজিলত থেকে নূর আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নেন। কিছুক্ষণ পর পর গান বাজার কারণে অনেক অসুস্থ এবং শিশু বাচ্চাদের কষ্ট হয়। আফসোস, দুঃখের বিষয়, বিশাল বাজার, সেখানে অনেক মাইক ফিট করা হয়, সেখানে গান বাদ্যযন্ত্র অ্যাডভার্টাইজ ইত্যাদি চলতে থাকে। অথচ সে বাজার ইজারাদার, সে মুসলমান, ইজারাদার মুসলমান, সে বাজার ডাক এনেছে, কিন্তু মানুষকে কষ্ট দিচ্ছে। যেখানে একটা মুসলমানের ইবাদতকে কেন্দ্র করে সে বাজারের ইজারা এনেছে, অন্য মানুষদেরকে বাধ্য করছে গান শোনানোর জন্য। এজন্য উচিত হচ্ছে সে মাইকের মধ্যে তাকবীরে তাশরীফ বাজানো, কোরআন তেলাওয়াত এটা না হয় না বাজানো, কারণ কোরআন তেলাওয়াত বাজালে কি প্রত্যেকের শোনাটা আবশ্যক হয়ে যায়। এটা না বাজিয়ে ইসলামিক কিছু আলোচনা হোক, সেখানে কুরবানির মাসআলা মাসাইলের আলোচনা হোক, এই ধরনের ওয়াজ নসিহত যদি বাজানো হয় তাহলে মানুষ উপকৃত হবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক এই বাজারের যে যারা ডাক আনে ইজারাদার প্রত্যেককে যেন এই মেসেজটা আল্লাহ রাব্বুল আলামিন তাদের কানে তাদের চোখের মধ্যে দৃশ্যমান হয় পৌঁছে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। মুহতারাম হাজিরিন, তাকবীর তাশরীক পড়া, ওই 5 দিন তাকবীর তাশরীক পড়তে হবে, সেটা তো ওয়াজিব, কিন্তু তা সত্ত্বেও 1 তারিখ থেকে আমরা যদি মাঝে মাঝে তাকবীর পড়ি, সওয়াব আছে না? সওয়াব আছে না নাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, তিনি সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। এটা সাক্ষ্য দেওয়া, যে বলতেছে মানে সাক্ষ্য দেওয়া। তাহলে সাক্ষ্য দিলে কি হয়? যে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান যে আমার বান্দা, আমি তাকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছি, সে সাক্ষ্য দিচ্ছে আমি সবচেয়ে বড়, আমি সবচেয়ে বড়। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি শক্তির মধ্যে, কুদরতি আইসের মধ্যে জোশ এসে যায়, আল্লাহ ওই ব্যক্তির উপর রহমত নাযিল করেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, এভাবে ঈদুল আযহা নামাজ যখন চলে আসে, যে 10 তারিখ সে নামাজ পড়া জিলহজ মাসের অন্যতম একটা আমল, ওয়াজিব নামাজ আদায় করা যখন আসবে বাস সেটা আমরা পড়ে থাকি, আমরা নামাজ আদায় করি। এভাবে ঈদ ও আইয়ামে তাশরীফে রোজা না রাখা, বছরে কয়টা রোজা?
যে 5 দিন রোজা রাখা হারাম, হ্যাঁ, 2 ঈদ আর আইয়ামে তাশরীফের 3 দিন, এই 5 দিন রোজা রাখা কি হারাম। কেউ যদি রোজা রাখে আল্লাহর নির্দেশকে অমান্য করলো, সে হারাম কাজ করলো, রোজা রেখেও সে কোনো নেকি পাবে না, বরং আরো গুনাহ হবে। 2 ঈদের দিন আর হচ্ছে কি কুরবানি ঈদের পরের দিন, পরের দিন, পরের দিন, এই বছরে 5টি রোজা রাখা কি প্রত্যেকের জন্য হারাম। 5 দিন ব্যতীত আপনি যে কোনো দিন রোজা রাখতে পারবেন। মুহতারাম হাজিরিন, এভাবে এই জিলহজ মাসের অন্যতম একটি আমল হলো যাদের উপর হজ ফরজ হয়েছে হজ করা। যাদের উপর হজ ফরজ কি তারা হজ করা। তাহলে হজের আলোচনা আমরা সংক্ষিপ্তভাবে শুনব। তাহলে আমরা এতক্ষণের আলোচনা দ্বারা কি পাইলাম যে জিলহজ মাস মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত প্রিয় এবং সর্বশ্রেষ্ঠ। এই সময় তথা জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পূর্বে আমাদেরকে একটা কাজ করা, হাত পায়ে নখ কর্তন করা, শরীরের অবাঞ্ছিত রোমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা, নেকি কি কুরবানি করার যে পশু কুরবানি করার যে ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন এই আমল যে করলো তার নেকির অ্যাকাউন্টে এই আমলের সব দান করলো। তবে এই 10 দিনের মধ্যে আর নখ কাটা যাবে না, আর এই 10 দিনের মধ্যে শরীরের কোনো চুল কাটা যাবে না, কোনো চুল উপড়ানো যাবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের খুশি করার জন্য অন্যতম একটা বিধান, এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী। আর চাঁদ উদিত হওয়ার পর রাতে ইবাদত করা, দিনে কি রোজা রাখা, আর কি বিশেষ করে 9 তারিখে রোজা রাখা, 9 তারিখে কি রোজা রাখা, আর কি তাকবীর তাশরীক পড়া মাঝে মাঝে, আর কি ওই যে কুরবানি করা, 10 তারিখে কি কুরবানি করা, এটাও জিলহজ মাসের অন্যতম একটা ইবাদত। কুরবানি সম্পর্কে ইনশাআল্লাহ আগামী সপ্তাহে বিশদ আলোচনা হবে, তাই এটার ব্যাখ্যা বিশ্লেষণ করলাম না। আর ঈদুল আজহার নামাজ পড়া, আর ঈদ এবং আইয়ামে তাশরীফে রোজা না রাখা, ঈদের দিন এবং বাকি 3 দিন এবং ঈদুল ফিতর বছরে 5টি দিন রোজা রাখা হারাম। আর হজ করা, যাদের উপর হজ ফরজ হয়েছে তারা কি হজ করা।